আজকের এই স্পেশাল ভিডিওটি বিশেষ করে সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য যারা কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি অর্থাৎ cbpbu এর অধীনস্থ বিভিন্ন কলেজে দুই হাজার ছাব্বিশ সালের শিক্ষাবর্ষে ষষ্ঠ সেমিস্টারে পাঠরত, এডুকেশন বা শিক্ষা বিজ্ঞান নিয়ে পড়ছো। কারণ আজকের এই ভিডিওটিতে আমরা এই পুরো ষষ্ঠ সেমিস্টার মানে সিক্স সেমিস্টারের পুরো যে রহস্য বা পুরো গল্পটা সেটাকে তোমাদের সামনে শেয়ার করব। কতগুলো পেপার থাকবে, কোন পেপারে কেমন টাইপের কোশ্চেন আসবে, সিলেবাসগুলো কেমন হচ্ছে, আমাদের প্রিমিয়াম কোয়ালিটির পেইড নোটপত্র তার ডেমো দেখতে চলেছো। তো প্রত্যেকটা বিষয় শুরু থেকে শেষ পর্যন্ত জানার জন্য ভিডিওটিকে অত্যন্ত মনোযোগ সহকারে তোমাদের দেখতে হবে। খাতা পেন নিয়ে বসে না থাকলে তোমাদের খাতা পেন নিয়ে বসে পড়তে হবে। তো চলো শুরুতেই আমি তোমাদের একটা অপশন দিতে চাই। কি অপশন? দেখো, এই মুহূর্তে তোমার কাছে দুটো অপশন আছে। হয় এখন থেকে তুমি তোমার প্রস্তুতিটা সাজেশন টাইপের নাও, যেখানে লিমিটেড কোশ্চেন এবং উত্তর থাকবে, নতুবা ফুল সিলেবাস ভিত্তিক প্রস্তুতি নাও, যেখানে আমরা চেষ্টা করেছি সম্পূর্ণ সিলেবাসটা পরিপূর্ণ করার জন্য বা পরিপূর্ণ যাতে আমরা করতে পারি। আর এই ফুল সিলেবাস ভিত্তিকে বা প্রস্তুতিতে তোমরা পাবে ইউনিট ওয়াইজ আলাদা আলাদা পিডিএফ। দুটোর ক্ষেত্রেই প্রাইস সেম। প্রাইস শুরু হচ্ছে বারোশো টাকা থেকে চোদ্দোশো টাকার মধ্যে। এই বারোশো থেকে চোদ্দোশোর মধ্যেই একদম অতি স্বল্প একটা সামান্য পারিশ্রমিক। এবার অনেকেই বলছে এতটা নিচ্ছেন চোদ্দোশো টাকার মতো, আবার বলছেন সামান্য, তারও একটা কারণ রয়েছে, সেটা আমি তোমাদের একটু পরে বলছি। তো বারোশো থেকে চোদ্দোশোর মধ্যে তুমি সাজেশন টাইপের প্রস্তুতি নিতে পারো, ফুল সিলেবাস ভিত্তিক প্রস্তুতি নিতে পারো। এই অপশনটা তোমার কাছেই। সাজেশন টাইপের নোটপত্র সংগ্রহ করলে এখানে তিনটা পেপার থেকেই তুমি লিমিটেড প্রশ্ন এবং উত্তর পাবে, যেগুলো এক্সাম ওরিয়েন্টেড বা এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে যে কোশ্চেনগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে, বিগত বছরগুলিতে বারংবার এসেছে এবং দুই হাজার ছাব্বিশ সালে আসার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর। এবার অনেকে ভাবতে পারে তাহলে ফুল নোট কি কাজের জন্য, সবাই তো সাজেশন টাইপের নোটপত্র সংগ্রহ করবে। ফুল নোট এই কাজের জন্যই, কারণ এটা হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ। প্রথম কথা, এখানে যতদূর পারা হয়েছে সিলেবাসটাকে পরিপূর্ণ করার চেষ্টা করা হয়েছে। এখানে প্রত্যেক ধরনের প্রশ্ন এবং উত্তর আছে। তবে এখানেও সাজেশন টাইপের কোশ্চেন আসে, মানে রাখা আছে, সে যে প্রশ্নগুলো শেষে স্টার চিহ্ন বেশি দেওয়া আছে সেগুলো কিন্তু বেশি গুরুত্বপূর্ণ। মানে এই নোট থেকেই যে কোশ্চেনগুলো বেশি স্টার চিহ্ন দেওয়া সেগুলোকে একটা আলাদা সাজেশন আকারে যে কোনো একটা তোমাদের নিতে হবে। ওকে, এবার গল্পটা তোমাদের কাছে। এবার আসি, তোমরা যদি অন্য জায়গায় প্রাইভেট টিউশন পড়তে যাও, দেখো আমি এখানে কিন্তু কোনো প্রাইস কম্পেয়ার করছি না, কারোর সাথে আমাদের নোটপত্রের তুলনা করছি না, আমাদের সাথে কারো তুলনা করছি না, আমি কাউকে খারাপ লাগানোর জন্য কথাগুলো বলছি না, বিভিন্ন আমি প্রত্যেক টিচারেরও কথা বলছি না, ঠিক আছে। অন্য জায়গায় তোমরা যেখানে কোচিং নাও বা প্রাইভেট টিউশনে যাও, সেখানে দেখো কি গল্প হয়, সঠিক মতো ইনফ্রাস্ট্রাকচার নেই, সবাই টিউশনে উপস্থিত, তা সত্ত্বেও দেখবে টিচার নেই, কারণ একটাই, তিনি এখন কলেজে আছেন এবং সেখান থেকে এসে তড়িঘড়ি করে দুইটা কোশ্চেনের উত্তর লিখে দিলেন, তোমরাও তড়িঘড়ি করে লিখে নিলে, সেটাকে আবার বাড়িতে এসে রিফ্রেশ করে লিখলে, এভাবেই কিন্তু এই পুরো সিক্স মান্থ তোমাদের বেস্ট হয়ে যাবে। ব্যাপারটাকে বোঝো। তোমাদের এবার মেজরের তিনটে পেপার, এর আগেও তিনটা ছিল, তো এভাবে যদি ডেইলি যে জায়গায় তুমি টিউশন পড়ছো সেখানে যদি ডেইলি তোমাদের তিনখানা করেও টিউশন নেয়, বা তিনখানা করেও, সরি ডেইলি না, পার উইক, সপ্তাহে যদি তিন তিনটা টিউশন থাকে, তাহলে তোমাদের মাসে দাঁড়ায় বারোটা টিউশন। আর এভাবে চলতে গেলে কিন্তু তোমার একটা ছবি হয়ে যাবে বাবা, আর সেই ছবি কিন্তু দেওয়ালে টাঙিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু গল্প হয়ে যাবে, সেই গল্পের লেখক কিন্তু ওই সেই উনি টিচার হবেন। কারণ কি, মাসে যদি তুমি বারোটা টিউশন পাও, এটা কোনোভাবে পসিবলই না যে তুমি মেজরের তিনটা পেপার পরিপূর্ণ করতে পারবে। এক একটা পেপার হিউজ পেপার, ঠিক আছে। আর বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে আমরা কিন্তু আমাদের পেইড নোটসটা তৈরি করেছি, যেটা বিগত পাঁচ বছর চার বছর প্লাস হয়ে গেল আমরা নোটপত্র দিই এবং আমাদের নোটপত্র থেকেই পরীক্ষায় প্রশ্নাবলী হুবহু কমন এসেছে, তার একটা গ্যারান্টি রয়েছে। এবার চলো তাহলে এটা হয়ে গেল। আর যদি অন্য জায়গায় টিউশন যাচ্ছ সেক্ষেত্রে কিন্তু প্রাইসটাও অনেক বেশি, দুই থেকে আড়াই হাজার টাকা পার মান্থ পার পেপার, এটা মাথায় রাখবে। মেজর টেনের জন্যই তোমাকে দুই থেকে আড়াই হাজার টাকা পার পেপার দিতে হচ্ছে। তো যাই হোক, এটা আলাদা গল্প। আবারও বললাম কোনো, হ্যাঁ, তবে সব টিচার কিন্তু এমন না, অনেক টিচার আছে তারা কিন্তু ভালোভাবেই টিউশন পড়াচ্ছেন, আমি তাদের শ্রদ্ধা করি, তাদের ভালোবাসি, ঠিক আছে। তারাও ওনারাও আমাদেরকে ভালোবাসেন, একটা ভালো রিলেশনশিপ রয়েছে। আমি তারা তাদের বলি ওনাদের বলি, একটা আলাদা আলাদা ব্যাপার। ওনাদের সেই সমস্ত টিচারদের বলছি যারা একটু সম্মানীয়, তাদের আমি এই কারণে বলছি কারণ তারা আমাদের মানে ফ্রেন্ডের মধ্যেই বা ফ্রেন্ড লিস্টের মধ্যে এমনটা কিন্তু কানেক্ট রয়েছে। তো কেউ অন্য মিনিং কিন্তু বার করবে না, ঠিক আছে। আমার প্রত্যেকটা কথার পেছনে কিন্তু অনেক লজিক থাকে, সেটাকে বুঝিয়ে তারপরে কিন্তু যাচাই করবে। তো চলো এবার আসি আমাদের পেইড নোটসের গল্পে। তো যেমনটা বললাম, মেজরের তিনটা পেপার, তিনটা পেপার থেকেই তোমরা পেইড নোটস পেয়ে যাবে মাত্র বারোশো থেকে চোদ্দোশো টাকার মধ্যে, যেখানে সম্পূর্ণ সিলেবাস থেকে তিন, ছয় এবং দশ প্রত্যেক টাইপের কোশ্চেন রাখা থাকবে। সেই সঙ্গে তোমরা নোটপত্রের সাথেই সম্পূর্ণ সিলেবাস অফিসিয়াল কোশ্চেন প্যাটার্ন পেয়ে যাচ্ছ। কারণ আমি পার্সোনালি মনে করি সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন না জেনে কেউ যদি প্রস্তুতি নাও, সেটা হবে সম্পূর্ণ দিশাহীন প্রস্তুতি নেওয়া। তার জন্যই সেই প্রস্তুতিটা যাতে সুগঠিত, একদম সুস্ট্রাকচারাল হয়, তার জন্য আমরা সম্পূর্ণ সিলেবাস কোশ্চেন প্যাটার্নটা পিডিএফ আকারে তোমাদের দিয়ে দেবো। হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য প্রশ্নগুলোকে বেশি স্টার চিহ্ন দেওয়া রাখা থাকবে, এটা উভয় ক্ষেত্রে প্রযোজ্য। তুমি সাজেশন টাইপের নাও কিংবা ফুল নোট নাও। দ্বিভাষিক প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন বাংলা ইংলিশ প্রত্যেকবারের মতো, ঠিক আছে। সম্পূর্ণ নোট সিলেবাস ভিত্তিক, যেটা এর আগেও বলেছি। সিলেবাস যাদের প্রয়োজন এখান থেকে সিলেবাস দেখতে পাচ্ছ, মেজারমেন্ট অ্যান্ড ইভলিউশন প্রথম অধ্যায়, তারপরে এভাবে তোমাদের পাঁচটা অধ্যায় রয়েছে। কোশ্চেন প্যাটার্ন যাদের প্রয়োজন এখান থেকে দেখে নাও। কিছু ডেমো কোশ্চেন শেয়ার করছি, এখানে একটা কোশ্চেন, এখানে একটা কোশ্চেন, এখানে একটা কোশ্চেন, প্রত্যেকটা কোশ্চেনের শেষে স্টার চিহ্ন পাবে। আর প্রত্যেকটা কোশ্চেন বাংলা ইংলিশ যেমনটা বললাম প্রমাণ সহকারে দেখে নাও। আর আমাদের নোটপত্রটা তো পেমেন্ট করার এক মিনিটের মধ্যেই পেয়ে যাবে। এই হলো আমাদের গল্প, এখান থেকে উত্তর শুরু হচ্ছে, তারপরে পয়েন্ট বাই পয়েন্ট কিন্তু আমাদের উত্তরটাকে ডিজাইন করা আছে। এভাবে কিন্তু সুন্দর করে প্রত্যেকটা বিষয় সুন্দর করে আমরা সুগঠিতভাবে তৈরি করেছি। আর এই নোট কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির official syllabus, official question pattern, official নিয়ম নীতি মেনেই কিন্তু তৈরি করা। এই রইল যোগাযোগ নম্বর seven three eight four zero four one five three six. একটা কথা মাথায় রাখবে, কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির number one trusted YouTube channel study care W B YouTube channel. বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করেই কিন্তু আমরা এই নোটপত্রগুলো তৈরি করি। তো যাই হোক, এখানে যোগাযোগ করে নোটপত্র সংগ্রহ করবে। তোমাদের সাফল্যই আমাদের লক্ষ্য।